আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর সামনাসামনি সংঘর্ষ দুটি ট্রাকের। আরামবাগ দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর মাঝামাঝি দুটি ট্রাকের সামনাসামনি সংঘর্ষ। একটি ট্রাক কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল এবং অন্য ট্রাকটি আরামবাগের দিক থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল। কোতুলপুরের দিক থেকে আসা ট্রাক আরামবাগের দিক থেকে আসা ট্রাকটিকে ধাক্কা মারে এবং আহত হয় আরামবাগের দিক থেকে কোতুলপুরের দিকে যাওয়া ট্রাকটির ড্রাইভার। অন্যদিকে কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে যাওয়া ট্রাকটি ড্রাইভার পালিয়ে যায়। আরামবাগ থানার ট্রাফিক পুলিশ এবং থানার পুলিশ এসে ওই আহত ট্রাক চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং দীর্ঘক্ষণ যানজট হয়ে যায় আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপরে। ট্রাফিক পুলিশের প্রচেষ্টায় ওই ট্রাক দুটিকে সরিয়ে যানজট কাটানোর চেষ্টা করা হয়। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
ব্যাস ব্যাস, ওকে ওকে, থাক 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 থাক, চলো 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 চলো, টেনে মারো, টেনে মারো। এ দাদা,
আরে ইয়ার, শহরটা পুরো জাম হয়ে ওইদিকে স্যার, ব্রেকডাউন আসবে না।
এটা বাদ দে, আগে আটকে তো।
পাল দিছো, পাল দিছো, ওই পাল কাট বের করো, পাল নিয়ে দাঁড়া।
আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলেন তো?
তো ধারে আছে এখানে মেরেছে কি ওকে?
ওকে জিয়া মেরে দিল তো।
হ্যাঁ, গাড়িটা ব্যাক করছিল, ড্রাইভার ছুটে পড়েছে নাকি?
এ রাজেদা, এই বাইকগুলোকে সরাও।
কীভাবে ঘটে ওটা? সামনাসামনি লেগেছে?
হ্যাঁ, সামনাসামনি এসছে। দোষটা এই গাড়ি, এই প্রথম গাড়িটা।
কোন গাড়ি? এই যে গাড়িটা
হ্যাঁ, যেটা কালীপুর থেকে আরামবাগ যাচ্ছে সেই গাড়ির দোষ।
আচ্ছা, যেটা আরামবাগের থেকে কালীপুর দিকে
তার দোষ নাই, সে একটা স্কুলের বাচ্চারা যাচ্ছিলো, ওকে বাঁচাবার জন্য গাড়িটা স্লো করে দিয়েছিল, এই এসে ওকে মেরে দেয়।
আহত কতজন হয়েছে?
আহত খালি ড্রাইভারের হয়েছে, যে আরামবাগ থেকে যে আসছিলো কালীপুরের দিকে।
কোন গাড়ি ড্রাইভার আহত? আরামবাগের দিকে কালীপুর যাচ্ছে। কতজন আহত হয়েছে?
একজন।
একজন হয়েছে। এটা কোন জায়গা?
এটা কালীপুর ব্রিজ। হ্যাঁ, অরবিন্দ সাউ।
ঘটনা ঘটেছে?
ওরে আমরা এখানে দাঁড়িয়েছিল, ওকে এসে গাড়িটা এসে মেরে দিল। এই হচ্ছে ঘটনা, আর কিছু ঘটনা নেই।
সামনাসামনি একদম?
একদম।
ক্ষয়ক্ষতি কাজ হয়েছে?
ক্ষতি ড্রাইভারকে হসপিটাল নিয়ে গেছে।
কোন ড্রাইভার? ওই গাড়ির ড্রাইভারকে?
ওই গাড়ি ড্রাইভারকে পায়ে লেগেছে।
আর
পায়ে লেগেছে, আর কিছু হয় না, হসপিটাল নিয়ে গেছে।
কজন আহত হয়েছে?
একজন একজন।